লিঙ্ক চাই লিখে কমেন্ট করতে পারেন। প্রথম বইয়ে বিভিন্ন উদাহরণ দিয়ে কোরআনের সাথে আমাদের পরিচিত ইসলাম এবং নিত্যদিনের ধর্মচর্চার বৈপরীত্য দেখানোর চেষ্টা করেছি। উদ্দেশ্য কোরআন বুঝে পড়তে উদ্বুদ্ধ করা। জীবনের দীর্ঘ সফর শুরুর আগে নিশ্চিত হতে হবে যে আপনি ঠিক রাস্তা ধরেছেন। উল্টা পথে যতদূর যাবেন রাস্তা কিন্তু কমবে না, রাস্তা বাড়বে। রিলিজিয়াস মাইন্ডসেট সিরিজের প্রথম বইটি প্রকাশের পর অনেকে বলা শুরু করেছেন যে শুধু কোরআন অনুসরণ করলে ইসলামের আর কিছুই থাকে না। হ্যাঁ, একথা সত্য যে আমাদের পরিচিত ইসলামের সাথে কোরআনের উল্লেখযোগ্য সম্পর্ক নাই। আমাদের পরিচিত ইসলামের সাথে হাদিসের উল্লেখযোগ্য সম্পর্ক নাই। রিলিজিয়াস মাইন্ডসেট সিরিজের দ্বিতীয় প্রকাশনা নবীর প্রজ্ঞা কি বলার কথা কি বলছি বইয়ে আমাদের প্রতিদিনের ধর্মাচারের সাথে হাদিসের বৈপরীত্য দেখাবো। এ বইয়ের সিন্ধুকে তোলা কিছু হাদিস দেখিয়েছি যা আমাদের অনেক শাইখুল হাদিসেরও নজরে পড়েনি। নজরে পড়লেও তারা ব্যক্তিগত নিরাপত্তার ভয় বলতে পারেন না। নবীর আসল প্রজ্ঞা অবজ্ঞা করে আমরা ধর্মের যে বয়ান করছি তা যে নবীর প্রচারিত ইসলাম নয়, সোনালী যুগের ইসলাম নয়, নবীর প্রজ্ঞা বই থেকে পরিষ্কার বুঝতে পারবেন ইনশাল্লাহ। প্রথম অধ্যায়, নবীদের প্রকৃত শিক্ষা এবং আমাদের উজবুকি ব্যাখ্যা নিয়ে নবীর প্রজ্ঞা বনাম আহাম্মকের বয়ান। Quran, Hadith, সিরাত, ইসলামের ইতিহাসের পাতায় পাতায় ছড়িয়ে ছিটিয়ে থাকা জ্ঞান ও প্রজ্ঞার অমূল্য রত্নভাণ্ডার পায়ে ঠেলে হিকমার নামে সব অর্থহীন, অবান্তর, অযৌক্তিক, অসার আলোচনায় কেন ডুবে থাকি? কারণ আল্লাহ নবীকে দিয়েছেন হিকমা আর আমাদের দিয়েছেন আহাম্মকি। প্রখ্যাত যোগাযোগবিদ ওয়াল্টার লিপম্যান বলেছেন, It requires wisdom to understand wisdom. The music is nothing if the audience is deaf. প্রজ্ঞা বুঝতে হলেও একজন মানুষের প্রজ্ঞা থাকতে হয়। শ্রোতারা বধির হলে সঙ্গীত কিছুই না। একজন বধির মানুষকে মাইকেল জ্যাকসনের গান শোনানো আর মাহফুজ আহমেদের গান শোনানো একই কথা। একজন আহাম্মকের কাছে নবীর হিকমা আর আবু জেহেলের হিকমার তফাৎ নেই। দ্বিতীয় অধ্যায়, লোকমানের হিকমায় কোরআনের বিজ্ঞাপন। লোকমান আলাইহিস সালামকে আল্লাহ এমন হিকমা দিয়েছেন যে তার নামই হয়ে গেল লোকমান হাকিম। এই হাকিম মানে কবিরাজ নয়, প্রজ্ঞাবান লোকমান, লোকমান the wise man. এখন লোকমান আলাইহিস সালামের হিকমা আমরা কোথা থেকে জানব? সহি লোকমান শরীফ কোন প্রকাশনী প্রকাশ করে? কোরআনে সূরা লোকমান নামে একটা সূরা আছে। সূরা লোকমান হচ্ছে কোরআনের ট্রেইলার, কোরআনের বিজ্ঞাপন। আমাদের শাইখুল হাদিসদের দাবি কোরআনে হিকমা নাই, হিকমা হচ্ছে হাদিস। কিন্তু লোকমান আলাইহিস সালামের হিকমার বর্ণনা দিতে গিয়ে আল্লাহ যা বললেন তা মূলত কোরআনের বিজ্ঞাপন। তৃতীয় অধ্যায়, হাদিস অস্বীকারের ফেতনা। হাদিস অস্বীকারীদের নাম, পরিচয় ও ইতিহাস নিয়ে কিছু গল্পগাথা ইদানিং অনেকেই বলে বেড়াচ্ছেন। তবে নিজেদের মত বা মাযহাবের বিপক্ষের টনটনে সহি হাদিস অস্বীকার করে বসে আছেন বড় বড় শাইখুল হাদিসরা। এই অধ্যায়ে আমি কয়েকটি হাদিস উপস্থাপন করব যা থেকে পরিষ্কার বুঝতে পারবেন যে ইসলামের বিধান একমাত্র কোরআন। কিন্তু এসব হাদিস আমরা কখনো শুনিনি, কারণ এই হাদিসগুলো লোহার সিন্ধুকে তুলে রেখেছেন আমাদের শাইখুল হাদিসরা। এগুলো বললে তারাও আহলে কোরআন ইহুদির দালাল খেতাব পাবেন।
চতুর্থ অধ্যায়, হাদিস সত্যায়নের অবৈজ্ঞানিক, অবাস্তব, অসম্পূর্ণ এবং অনইসলামিক পদ্ধতি। হাদিসবিদরা হাদিস ছাড়া কোরআনকে অসম্পূর্ণ বা অপর্যাপ্ত মনে করলেও হাদিসকে সম্পূর্ণ এবং পরিপূর্ণ মনে করেন। কোরআনে কোনো বিধান বা আইন না থাকলেও হাদিসের ভিত্তিতে ফরজ, হারাম, এমনকি মৃত্যুদণ্ডের ফতোয়া দেওয়া হয়। কিন্তু হাদিসে না থাকলে শবে বরাতের নামাজ, রোজা, দোয়া, মোনাজাতকেও বেদাত বলা হয়। কিন্তু অতীতের কোনো তথ্য, ঘটনা বা বক্তব্যকে সত্যায়িত করার হাদিসবিদদের অনুসৃত পদ্ধতি অবৈজ্ঞানিক, অবাস্তব, অসম্পূর্ণ এবং অনইসলামিক। বিস্তারিত রেফারেন্স সহ আলোচনা করেছি। পঞ্চম অধ্যায়, ইমানের সরল পথ বনাম সহি আকীদার বিষ। কোরআনে আল্লাহ ইমান বা বিশ্বাস করতে বলেছেন, কি কি বিশ্বাস করতে হবে তাও বলেছেন। বুখারী শরীফে কিতাবুল ইমান নামে একটা অধ্যায় আছে, কিন্তু আকীদা শব্দটা Quran Hadith তো দূরের কথা, ইসলামের প্রথম চারশো বছরের সংকলিত কোনো আরবি অভিধানে নাই। কোরআন হাদিসে না থাকলে তা বেদাত, সকল বেদাত পথভ্রষ্টতা। আল্লাহ ইমান বলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমান বলেছেন, আপনার আকীদা বলা লাগবে কেন? Quran Hadith বহির্ভূত আকীদা শব্দটাই তো সবার আগে বেদাত। শুধু আকীদা শব্দটাই নয়, বুখারী শরীফের কিতাবুল ইমান তন্ন তন্ন করে খুঁজলে এই কথিত সহি আকীদার দাগ খতিয়ান নম্বর কিছুই খুঁজে পাবেন না। এ অধ্যায়ে আলোচনা করেছি ইমানের হাদিসগুলো। ষষ্ঠ অধ্যায়ের নবীর রাষ্ট্র বনাম রাষ্ট্রধর্ম ইসলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্র গঠন করেছেন এবং তার যে সংবিধান প্রণয়ন করেছেন তাতে সকল ধর্মের সমান মর্যাদা দেওয়া হয়েছে। মদিনা সনদ পৃথিবীর প্রথম লিখিত সংবিধান হিসাবে বিশেষভাবে সম্মানিত। Syed Amir Ali, P K Hittrie, William Montgomery সহ দুনিয়ার সব ঐতিহাসিক মদিনা সনদকে যুগান্তকারী রাষ্ট্রনীতি হিসাবে মর্যাদা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের তালিকায় শীর্ষে রাখা হয়েছে প্রধানত মদিনা সনদ প্রণয়নে তার প্রজ্ঞা ও দূরদর্শিতার কারণে। কিন্তু বিস্ময়করভাবে এ মদিনা সনদের উল্লেখযোগ্য ধারা ধারণা হাদিসের প্রধান গ্রন্থগুলোতে স্থান পায়নি। কোরআনকে অসম্পূর্ণ, অপর্যাপ্ত প্রমাণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও কর্মের বিস্তারিত বিবরণের নামে লক্ষ লক্ষ হাদিস সংগ্রহ সত্যায়নের যে হাজার বছরের কর্মযজ্ঞ, তাতে আজওয়া খেজুরের ফজিলত বর্ণিত হলেও নবীর যুগান্তকারী সংবিধানের জায়গা হয়নি, কারণ নবীজির সংবিধান কমিটির সদস্যরা হাদিস বর্ণনা করেননি। সপ্তম অধ্যায়, সামনে পিছনে লোকের নিন্দা। এ অধ্যায়ে দেখিয়েছি সামনে বা পেছনে লোকের নিন্দা এমনই একটা পাপ যে সম্পর্কে এমন পরিষ্কার এবং নিশ্চিত করে জাহান্নামের হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে আমাদের অতি পরিচিত পাপ যেমন মদ, জুয়া, শুকরের মাংস খাওয়া, এমনকি জেনা ব্যভিচারের ক্ষেত্রেও দেওয়া হয়নি। কোরআনে নিন্দুকের পরিণতি নিয়ে একটা সূরা আছে এবং প্রাসঙ্গিক হাদিস আছে যা থেকে এটা পরিষ্কার যে গীবত, পরনিন্দা, মিথ্যা অপবাদ দেওয়া, বডি শেমিং, কাউকে বিদ্রুপ বা উপহাস করা, কারোর সাথে রূঢ় আচরণ করার পরিণাম নিশ্চিত জাহান্নাম। কোরআন এবং হাদিস মোতাবেক এটা ইসলাম ধর্মের প্রধান অপরাধ। অষ্টম অধ্যায়, প্রকৃত মুসলিম বনাম যাত্রাপালার সিরাজউদ্দৌলা। নবাব সিরাজউদ্দৌলা গ্রাম্য যাত্রাপালার সবচেয়ে পরিচিত চরিত্র। যাত্রাপালায় বাংলা, বিহার, উড়িষ্যার বিলাসী নবাবের চরিত্রে যিনি অভিনয় করেন, বাস্তবে তার বাড়িতে রাজ্যের অভাব। শেরওয়ানি, মুকুট, তলোয়ার শোভিত ময়ূর সিংহাসনে বসা গরিবের নবাব সিরাজউদ্দৌলার মতোই আমরা দুস্থ দরিদ্র ইমানদাররা বজ্রকণ্ঠে হুঙ্কার দিচ্ছি, আমাদের দলের লোক ছাড়া কাউকে বেহেশতের সীমানায় আসতে দেওয়া হবে না।
নবম অধ্যায়, হাদিসের সালাত ও আমাদের নামাজ। নামাজের নিয়ম জানার জন্যই প্রধানত আমাদের হাদিসের প্রয়োজন পড়ে, কারণ কোরআনে নামাজের সুনির্দিষ্ট কাঠামো নাই। কিন্তু কোনো পূর্ব ধারণা ছাড়া হাদিস থেকে নামাজের সর্বসম্মত কাঠামো বের করা বড় বড় শাইখুল হাদিসদের পক্ষেও সম্ভব ছিল না। নামাজের মতো এত গুরুত্বপূর্ণ ইবাদতের অবিসংবাদিত, অবিতর্কিত এবং সম্পূর্ণ বিবরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন একটি হাদিসে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান সাহাবীরা তার নামাজের উল্লেখযোগ্য বর্ণনা দেননি। হাদিসের সালাতের মূল কথা কোরআন প্রতিষ্ঠা এবং কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ। নামাজের ফজিলত ফাজাইলের হাজার হাজার জাল হাদিস কিচ্ছা কাহিনীর আড়ালে পড়ে আছে সালাত আয়োজনের মূল উদ্দেশ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ পড়েছেন তার সবচেয়ে নিকটতম প্রত্যক্ষদর্শী নিঃসন্দেহে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার বুখারী শরীফের সালাত অধ্যায়ে গিয়ে মিলিয়ে দেখুন, বুখারী শরীফের সালাত অধ্যায়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসও নাই। শুধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, প্রধান সাহাবীরা বুখারী শরীফের সালাত অধ্যায়ে অনুপস্থিত। তাহলে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ পড়তে দেখেননি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ পড়েছেন তা তারা আমাদের জন্য বর্ণনা করলেন না কেন? প্রয়োজন মনে করেননি। দশম অধ্যায়, কোরআনের রোজা এবং হাদিসের রোজা। এ অধ্যায়ে পাবেন কোরআন এবং হাদিসের রোজা বিষয়ক আলোচনার আদ্যোপান্ত। একাদশ অধ্যায়, ইসলামের পঞ্চস্তম্ভ, অসঙ্গতিপূর্ণ এবং অসম্পূর্ণ ইমারত। এই অধ্যায়ে আমাদের ধর্মচর্চার মৌলিক কাঠামোর সাথে কোরআন এবং হাদিসের তুলনামূলক আলোচনা করেছে। দ্বাদশ অধ্যায়, হাদিসের লেবাস এবং ইসলামী পোশাক। এই অধ্যায়ে পরিচিত প্রচলিত পোশাকি ধর্মাচারের সাথে হাদিসের বৈপরীত্য দেখিয়েছি। আমাদের শায়খরা যে পরিমাণ এবং যে ধরনের জামা, জুতা, টুপি, পাগড়ি পরেন তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের পোশাকের সামান্যতম সম্পর্কও নেই। এগুলো মূলত সমকালীন আরবের আমির উমরাহদের সুন্নত। হাদিস অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কারো সেলাই করা কাপড় তো দূরের কথা, উল্লেখযোগ্য কারো দুই টুকরা কাপড় ছিল না। পোশাককে অবশ্য পালনীয় বিধান হিসাবে বিবেচনা করলে, সে বিধান অমান্য করলে দুনিয়া এবং আখিরাতে তার কি শাস্তি হবে এবং বিচারিক প্রক্রিয়া কি হবে? ইরান আফগানিস্তানের ইসলামিক প্রজাতন্ত্রে হিজাব নেকাব বাধ্যতামূলক করা হয়েছে, অর্থাৎ কেউ হিজাব নেকাব না পরলে তাকে শাস্তি দেওয়া হবে। কিন্তু এর শাস্তি জেল, বেত্রাঘাত বা অর্থদণ্ড কোরআনের কোন আয়াতের মাধ্যমে নির্ধারণ করা হয়েছে, কোন হাদিসের ভিত্তিতে করা হয়েছে? পোশাকের বিধান অমান্যের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা খোলাফায়ে রাশিদিন কাউকে শাস্তি দিয়েছেন এমন হাদিস কোন শরীফে পাওয়া যাবে? এই অধ্যায়ে আরও থাকবে তাকওয়ার পোশাক নিয়ে আলোচনা। সব শেষ অধ্যায়ে থাকবে অনুবাদ এবং উচ্চারণ সহ কোরআনের দোয়া। আল্লাহ নবী রাসূলদের কবুলকৃত দোয়া কোরআনে বর্ণনা করেছেন। আল্লাহ নিজেই আমাদের দোয়া শিখিয়েছেন। এই নির্ভুল নির্ভেজাল দোয়াগুলোই হোক আল্লাহর কাছে আমাদের প্রার্থনার ভাষা। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।